দেখো, বোর্ডে একটা ভার্ব লেখা রয়েছে। ভার্বটা কি না ডাই। এই ডাই ভার্বটার মানে তোমরা জানো যে মারা যাওয়া। এবার এই ডাই ভার্বটার সাথে যখন আলাদা আলাদা preposition যুক্ত হবে, তখন এই মারা যাওয়ার কারণগুলো কিন্তু পাল্টে যাবে। ডায়ের সাথে যখন অফ preposition যুক্ত হবে, তখন এটা কিন্তু কোনো যখন রোগে মারা যাবে, কোনো রোগ, সেই রোগে মারা গেলে আমরা তখন ডাই অফ বলবো। ডাই ফ্রম আমরা কখন ব্যবহার করব? যখন কেউ কোনো কারণে মারা যাবে বা কোনো কিছুর ফলে যখন মারা যাবে। যেমন ধরো কেউ অতিরিক্ত পরিমাণে জল খেয়ে ফেলেছে বা কেউ অতিরিক্ত পরিমাণে মাংস খেয়ে ফেলেছে, যার ফলে সে মারা গেছে, তখন আমরা কি ব্যবহার করবো? Die from. Die for আমরা কখন ব্যবহার করব? যখন দেশের জন্য বা মহান কোনো কাজের জন্য যখন তার নিজের জীবন উৎসর্গ করবে, তখন আমরা ডাই ফর ব্যবহার করব। ডাই বাই প্রিপোজিশনটা কখন ব্যবহার করব? না, এই ডাই বাই প্রিপোজিশনটা আমরা যখন কোনো ইচ্ছাকৃতভাবে যখন মৃত্যু বোঝাবে, ইচ্ছাকৃতভাবে, কিরকম? যেমন ধরো কেউ সুসাইড করে নিয়েছে, কেউ বিষ খেয়ে ফেলেছে, কেউ ডুবে গেছে, কেউ হাত কেটে ফেলেছে, এইরকম যখন কোনো ইচ্ছাকৃতভাবে মৃত্যু বোঝাবে, তখন আমরা ডাই বাই preposition ব্যবহার করব। এই ডাই ইন প্রিপোজিশনটা আমরা কখন ব্যবহার করব? যখন কেউ শান্তিতে মারা যায়, বলি না ডাইড ইন পিস, যখন কেউ কোনো যুদ্ধের কারণে মারা যাবে, যখন কেউ অ্যাক্সিডেন্টে মারা যাবে বা দুর্ঘটনায় মারা যাবে, তখন আমরা ডায়েড ইন এই প্রিপোজিশনটা ব্যবহার করব। চলো কয়েকটা এক্সাম্পলের সাহায্যে আমরা জিনিসটাকে ক্লিয়ার করে নিই। দেখো, ফার্স্ট সেন্টেন্সে বলা আছে he died dash cancer, cholera বা ম্যালেরিয়া। ক্যান্সার, কলেরা, ম্যালেরিয়া এগুলো সব কি? এগুলো সব ডিজিজের নাম, অর্থাৎ রোগের নাম। এবং এই প্রত্যেকটা রোগ হচ্ছে ইন্টারনাল রোগ আমাদের, মানে আমাদের শরীরের ভেতরকার রোগ। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? Died of, he died of cancer অথবা কলেরা অথবা ম্যালেরিয়া। নেক্সট সেন্টেন্স দেখো, he died dash hunger অথবা ওভার ইটিং। ওভার ইটিং মানে হচ্ছে অতিরিক্ত খাবার ফলে বা খাবার ফলে বা খাবার কারণে যখন মারা যাবে, তখন আমরা কি ব্যবহার করব? ফ্রম ব্যবহার করব। He died from hunger অথবা he died from over eating. Next sentence দেখো, many freedom fighters died dash our country. অনেক স্বাধীনতা সংগ্রামী রয়েছে যারা আমাদের দেশের জন্য কি করেছে? তাদের জীবন উৎসর্গ করেছে। কোনো দেশের জন্য বা মহান কাজের জন্য যখন কেউ জীবন উৎসর্গ করবে, তখন আমরা ফর preposition ব্যবহার করব। তাহলে কি হবে? Died for. Next sentence দেখো, he died dash poison অথবা সুসাইড। কোনো সুসাইড করে বা পয়জন খেয়ে, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে মারা গেলে তখন আমরা কি ব্যবহার করব? বাই preposition ব্যবহার করব। He died by poison অথবা সুসাইড। নেক্সট সেন্টেন্স দেখো, many passengers died dash a train accident. কোনো দুর্ঘটনার কারণে বা অ্যাক্সিডেন্টের কারণে যখন মারা যাবে, তখন আমরা কি ব্যবহার করব? ইন preposition ব্যবহার করব। তাহলে আমরা এখানে কি লিখবো? Died in a train accident. Next sentence দেখো, soldiers died dash the war. কোনো যুদ্ধের কারণে কেউ যদি মারা যায়, তখন আমরা কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। Soldiers died in the war. এই যুদ্ধের কারণে মারা গেলে তখন আমরা তার আগে ইন ব্যবহার করব।